নমস্কার, সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা।
শ্রী রামকৃষ্ণ এক মনে মা কালীর পুজো করতে লাগলেন। মা দেখা দে বলে বেকুল হয়ে তাকে ডাকতে লাগলেন। মাকে সাক্ষাৎ দেখতে চাইলেন তিনি। রামপ্রসাদ তো মা কালীকে সাক্ষাৎ দেখেছিলেন। ভারতের কত সাধক মুনি ঋষি হাজার হাজার বছর ধরে কত রূপে তো ভগবানকে সাক্ষাৎ দেখেছেন, যেমন আর পাঁচজনকে দেখা যায় তেমনি স্পষ্টভাবে দেখেছেন। তাহলে তাকেই বা মা কালী দেখা দেবেন না কেন? মা যে প্রতিমায় এসে তার পুজো নিচ্ছেন তা অবশ্য তখনই তিনি টের পেতেন, কিন্তু শুধু ওতে তার মন ভরল না। তোমরা খেলা করে বাড়ি ফিরে মা বলে ডাকলেই তোমাদের মা যেমন সামনে আসেন, আদর করেন, কথা বলেন, ঠিক তেমনিভাবে মাকে তিনি পেতে চাইলেন। মায়ের দেখা পাওয়ার জন্য পুজোর সময় ছাড়া অন্য সময় সর্বদা তিনি মায়ের চিন্তা করতেন, দিন রাত করতেন, রাত্রে ঘুমোতেন না। কালীবাড়ির উত্তর দিকে পঞ্চবটির পাশে তখন জঙ্গল ছিল। রাত্রে সবাই ঘুমোলে তিনি সেখানে একা গিয়ে এক মনে মাকে ডাকতেন। হৃদয় টের পেল রাত্রে মামা কোথায় যায়। একদিন পিছু পিছু গিয়ে দেখে মামা পঞ্চবটির পাশের জঙ্গলে ঢুকে একটি আমলকি গাছের নিচে বসে ধ্যান করছে। ভাবলে মামার মাথা খারাপ হয়ে গেছে। মামাকে ভূতের ভয় দেখিয়ে উঠিয়ে আনার জন্য সে দূর থেকে ঢিল ছুটতে লাগলো। কিন্তু শ্রীরামকৃষ্ণ কিছুই টের পেলেন না। এক মনে ভগবানের চিন্তা করতে বসলে তার তো বাইরের হুঁশই থাকে না। সেই ছেলেবেলা থেকেই তো এরকম হয়। হৃদয় একদিন সাহস করে জঙ্গলে ঢুকল। শ্রী রামকৃষ্ণের কাছে গিয়ে জিজ্ঞেস করল, এসব হচ্ছে কি? বামুনের ছেলে পৈতে খুলে রেখে জঙ্গলে বসে ধ্যান করছো যে, মাথা খারাপ হলো নাকি? শ্রী রামকৃষ্ণ শান্ত কণ্ঠে বললেন, ভগবানকে ডাকার সময় আমি কারু চেয়ে বড় একথা ভাবতে নেই। পৈতেটা থাকলে মনে হবে আমি বামুন, অন্য জাতের চেয়ে বড়, তাই খুলে রেখেছি। হৃদয় এসব বুঝল না, তবে মামাকে আর বিরক্তও করত না। ভালোভাবে খাওয়া নেই, ঘুম নেই, দিনরাত শুধু মায়ের কথা ভাবা আর কেঁদে কেঁদে বলা, মা দেখা দে। সন্ধ্যা হলে গঙ্গার ধারে মাটিতে মুখ ঘষড়ে কাঁদেন আর বলেন, মা আরেকটা দিন চলে গেল, তোর দেখা পেলাম না। মাটিতে গোড়াগড়ি দিয়ে মা মা বলে কাঁদেন। লোকে ভাবে বোধহয় শূল বেদনা হয়েছে। মন্দিরে মায়ের সামনে কেঁদে কেঁদে বলেন, মা সংসারের ভোগ শোক নামযশ টাকাকড়ি কিছুই চাই না মা, শুধু তোকে চাই, দেখা দে মা। এমনি করে তিন বছর কাটল।
মন্দিরে একদিন এমনিভাবেই মায়ের কাছে কাতর হয়ে প্রার্থনা করছেন আর বলছেন, এ তো যে ডাকছি কিছুই কি শুনছিস না, দেখা কি দিবি না? মায়ের দেখা এখনও পেলাম না ভেবে মনে খুব কষ্ট হচ্ছে। ভাবলেন এই জীবনে হয়তো মায়ের দেখা পাবো না, তাই যদি হয় তাহলে কি হবে এ জীবন দিয়ে, এ জীবন আর রাখবো না। এই ভেবে দেয়ালে টাঙ্গানো বলিদানের খাড়াটায় হাত দিয়েছেন। এমনি সময় মা দেখা দিলেন। বাইরের জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়লেন শ্রীরামকৃষ্ণ। মাকে একবার দেখে কি আর ছেলের মন ভরে? খুব ছোট ছেলে যেমন মা ছাড়া থাকতে চায় না, মাকে সব সময় কাছে পেতে চায়, শ্রীরামকৃষ্ণও তেমনি মা কালীকে সব সময় দেখতে কাছে পেতে চাইতেন। তা মন যখন খুব আনচান করত, মা দেখা দিতেন। শ্রীরামকৃষ্ণ পরে বলেছেন, মাকে দেখতে পাচ্ছি না বলে ভেতরে যেমন খুব কষ্ট হতো, তখন বাইরের জ্ঞান আর থাকতো না, আর মা কালীকে দেখতে পেতাম। দেখতাম মা হাসছেন, কথা বলছেন, আরও কত কি শেখাচ্ছেন। অন্য সময়ও দেখতেন মা তার সঙ্গে ঘুরছেন, কথা কইছেন, এটা কর ওটা করিস না এসব বলছেন। সকালে যখন বাগানে ফুল তুলতে যেতেন, দেখতেন মাও সঙ্গে সঙ্গে ফিরছেন। সেই যে শীতলা দেবী যেমন তার বাবা ক্ষুদিরামের সঙ্গে ঘুরতেন, ঠিক তেমনি। মাকে এভাবে পাওয়ার পর শ্রী রামকৃষ্ণ আর বিধিমতো পুজো করতে পারতেন না। মন্দিরে ঢুকে এখন আর পাথরের মূর্তি দেখতেই পেতেন না। দেখতেন রূপের ছোটায় ঘর আলো করে মা দাঁড়িয়ে আছেন। নাকে হাত দিয়ে দেখেছেন সত্যি সত্যি নিঃশ্বাস পড়ছে। মা নড়াচড়া করছেন, কথা বলছেন। অনেক সময় মায়ের আর তোর সইত না। মন্ত্র পড়ে নিবেদন করার আগেই মা থালার কাছে বসে খেতে শুরু করতেন। দেখে শ্রী রামকৃষ্ণ বলতেন, দাঁড়া মা, আগে মন্ত্রটা বলি, তারপর খাবি। কোনোদিন বা শ্রী রামকৃষ্ণকেই মা বলতেন, তুই আগে খা, তারপর আমি খাবো। তখন আগে নিজে কিছুটা খেয়ে বাকিটা মাকে খাইয়ে দিতেন। শ্রী রামকৃষ্ণ তখন মা কালীকে কেবল মন্দিরেই না, নিজের ভেতর, সব মানুষের, সব প্রাণীর, সব কিছুর ভেতর দেখতে পেতেন। তার আগে যুগে যুগে কত মুনি ঋষি সাধক এভাবে সকলের ভেতর ভগবানকে দেখেছেন। একদিন পুজোর সময় মন্দিরে একটা বিড়াল ঢুকলো। তার ভেতর মা কালীকে দেখতে পেয়ে খাবি মা বলে শ্রী রামকৃষ্ণ বিড়ালটিকে ভোগের লুচি খাইয়ে দিলেন।
এমনি অনেক কিছু ঘটতে লাগলো। মামার কাণ্ড দেখে হৃদয় ভয়ে তটস্থ। কালীবাড়ির কেউ যদি এসব দেখে ফেলে কি হবে তাহলে? তা একদিন কালীবাড়ির কর্মচারীরা সব দেখে ফেলল আর খবর পাঠালো মথুরবাবু ও রাসমণির কাছে, ছোট ভট্টাচার্য পুজো করছেন না অনাচার করছেন। কালীবাড়ির লোকেরা শ্রী রামকৃষ্ণকে ছোট ভট্টাচার্য বলতো, রামকুমারের ভাই বলে। মথুরবাবু তো শ্রী রামকৃষ্ণকে জানতেন। তিনি বলে পাঠালেন, ছোট ভট্টাচার্য যেমন পুজো করছেন তেমনি করুন, তাকে কেউ কিছু বলো না, আমি গিয়ে দেখছি। মথুরবাবু কাউকে কিছু খবর না দিয়ে একদিন কালীবাড়ি এলেন। সব দেখলেন, দেখে মুগ্ধ হলেন। বুঝলেন শ্রীরামকৃষ্ণ এখন মাকে সাক্ষাৎ দেখতে পাচ্ছেন, তাই এসব করছেন। ভাবলেন এতদিনে মন্দির প্রতিষ্ঠা সার্থক হলো। বাইরে থেকে বরাবর মা কালীকে ও শ্রী রামকৃষ্ণকে প্রণাম করে তিনি ফিরে গেলেন। ফিরে গিয়ে কর্মচারীদের জানালেন, ছোট ভট্টাচার্য যেমন পুজো করুন, তাকে কেউ কিছু বলো না, কেউ বাধা দিও না। শ্রী রামকৃষ্ণ বেশি দিন আর পুজো করতে পারলেন না। তার খুড়তুতো দাদা রামতারক মা কালীর পূজক হলেন। শ্রী রামকৃষ্ণ তাকে হলধারী বলতেন। মা কালী তো ভগবানের একটিমাত্র রূপ নয়, একটিমাত্র নাম নয়, তার অনেক রূপ অনেক নাম। কালী, দুর্গা, শিব, নারায়ণ, রাম, কৃষ্ণ, সীতাদেবী, আল্লাহ, গড প্রভৃতি কত নামে কত রূপে মানুষ একই ভগবানকে ডাকে, তাকে সেরূপে দেখতেও পায়। ভগবানকে মা কালী রূপে দেখার পর শ্রীরামকৃষ্ণ তাকে অন্য সব রূপেও দেখতে চাইলেন। মানুষ যতভাবে ভগবানকে দেখেছে একে একে সেসবভাবেই দেখতে চাইলেন। প্রথমে মনে পড়ল রঘুবীর বা রামচন্দ্রের কথা। ছেলেবেলায় সেরূপেই তিনি ভগবানের পুজো করেছিলেন। দিনরাত তখন রঘুবীরের চিন্তা করতে লাগলেন। মহাবীর রামচন্দ্রের সবচাইতে বড় ভক্ত, নিজেকে তারই মতো ভাবতে লাগলেন। মন মুখ এক করে ব্যাকুল হয়ে ডাকলে যে যে রূপে ভগবানকে দেখতে চায় সেরূপেই তিনি দেখা দেন। শ্রী রামকৃষ্ণকেও রামচন্দ্র রূপে দেখা দিলেন একদিন। এই সময় একদিন পঞ্চবটী তলায় বসে আছেন, এমন সময় সীতাদেবীকে দেখতে পেলেন। প্রথমে সীতাদেবী বলে বুঝতে পারেননি, ভাবছেন ইনি কে। এমন সময় কোথা থেকে একটা হনুমান উপ করে এসে তার পায়ে লুটিয়ে পড়ল। তখন বুঝলেন ইনি সীতা দেবী। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে। ভিডিওটি দেখার ও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।